বসিরহাট সংগ্রামপুরে তৃণমূলের সংবর্ধনা ও বিজেপি বিরোধী প্রতিবাদ সভা। বসিরহাট সংগ্রামপুরে সম্প্রতি নবনির্বাচিত তৃণমূলের সহ সভাপতি চন্দ্রনাথ রায় চৌধুরীকে এক বিশাল সংবর্ধনা জ্ঞাপন করা হয়। একই সঙ্গে এখানে আয়োজিত হয় কেন্দ্রীয় সরকারের স্কিম ফর ইন্টিগ্রেটেড রিজিয়ন অর্থাৎ এস আই আর এর প্রতিবাদ সভা। এই সভা থেকে তৃণমূল নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে তীব্র আক্রমণ হানেন। নেতৃত্বরা বিজেপির জনস্বার্থ বিরোধী নীতির তীব্র সমালোচনা করেন। সভায় উপস্থিত ছিলেন চন্দ্রনাথ রায় চৌধুরী, নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহারাত মণ্ডল, বসিরহাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সর্দার, পিফা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আলমগীর মণ্ডল, এছাড়াও সংগ্রামপুর শিবাহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বসিরহাট এক নম্বর ব্লকের তৃণমূল নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং বহু কর্মী সমর্থক এই অনুষ্ঠানে যোগ দেন। মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো।
এসিআর এর উপরে আমাদের অঞ্চলে একটা মিটিং ছিল, বিভিন্ন অঞ্চল থেকে ফোন করলো, দাদা আমরা এসেছি, একটু তোমাকে, তুমি সহসভাপতি হয়েছো, একটু সম্বর্ধনা দেবো। তো এখানে এসিআর নিয়েও মিটিংটা হয়ে গেল, তার সাথে আমাদের সম্বর্ধনাটাও হলো আর কি। রাজ্যে এটা অত্যাধিক বেদনাদায়ক, এটা মানুষকে ভুলভাবে মেসেজ যাচ্ছে, মানুষ মানে এ কোনটা ঠিক কোনটা বেঠিক বুঝতে পারছে না, মানুষকে একটা অস্বস্তির মধ্যে ফেলছে বিজেপি সরকার। তো আমাদের মুখ্যমন্ত্রী বা আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বলেছে যে এই ব্যাপারে তারা যতক্ষণ আছে যে অরিজিনাল ভোটার, তাদের একটা ভোটার ভোটারও কাটা যাবে না, তারা ভারতের নাগরিক আছে এবং থাকবে। হচ্ছে আমাদের যেটা মোবাইলে আমরা যে ভোটার লিস্টটা পেয়েছি, যেটা আমরা নেটে পাচ্ছি, আমাদের অরিজিনাল যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, তাতে দেখা যাচ্ছে একটা করে পৃষ্ঠা নেই। সংশোধনী যে পৃষ্ঠাটা থাকে তাতে অন্তত বিশ পঞ্চাশটা ষাটটা মতন ভোটার ভোটার থাকে, সেই পৃষ্ঠাটা আমরা পাচ্ছি না। যেহেতু আমাদের কাছে অরিজিনাল কিছু ভোটার দু হাজার সালের আছে কিছু কিছু বুথের, সেই বুথগুলোর সাথে যখন আমরা ভেরিফাই করছি দেখা যাচ্ছে যে এই যে মোবাইলে যে আমরা নেটের যে লিস্ট পাচ্ছি দু হাজার সালের, তার সাথে এই লিস্টের মিল হচ্ছে না। পার্টি আমাদের দায়িত্ব দিয়েছে, আগামী দিন পার্টির যাতে আরও শক্তিশালী হয়, আমার উপরে আমার নেতা এই ব্লকে যার সত্যি প্রয়োজন শাহানুর মণ্ডল আমাদের সাথে আছে, আমাদের সবাইকে এক জায়গায় নিয়ে সেই তরণী পার করার ক্ষমতা রাখে, আমরা তার উপর আশা রাখি সে নিশ্চিত এই বিধানসভা জিত করাবে।